আল্লাহরা বুলে আলামিন বলছেন এবার ইয়া আই ও হল্লা দীনা আমানু দকুল্ল হাঁ রকো লুং কাও লং সাদিদা তোমরা আল্লাকে ভয় করো এবং সঠিক কথা বলো সঠিকভাবে সাক্ষর দান বিশাল কথা কইও না দল মদ নির্বিশেষী ছোট্ট একটা কথা বলবো কেউ রাগ করবেন নাকি জোরে বলেন কেউ রাজনীতি দিকে নেবেন না এই সাক্ষের ব্যাপারে ন্যায় বিচারের ব্যাপারে আমাদের জমিনে সতেরোটা বছর নানান কিছু হয়েছে গতকাল আল্লামা দেল সাইদি সাহেবের মৃত্যুবার্ষিকী গেছে আমরা দেখেছি এই মানুষটা সারা পৃথিবীতে দিন প্রচারের জন্য চেষ্টা করেছেন সত্য না মিথ্যা আর ছোট করে বলেন আর এই মানুষটার উপরে এত পরিমাণ মিথ্যা মিথ্যা মামলা দিয়েছে দিয়েছে চাপিয়ে এত পরিমাণ কষ্ট দিয়েছে শেষ পর্যন্ত মেডিকেল কিলিং এর মাধ্যমে এই মানুষটার দুনিয়া থেকে বিদায় করেছে এরপরও সারে নাই এরপরও ঢাকা শহরে জানাজা করতে দেয় নাই কত কষ্ট দিয়েছে আর আজকে যারা জানাজা করতে দেয় নাই যারা কষ্ট দিয়েছে যারা মাঠ দিয়েছে যারা আমরণ দিয়েছে যারা ফাঁসি দিয়ে দিয়েছে আজকে তারা বাংলাদেশে মানে প্রতিষ্ঠিত আছে হয়ে গেছে তারা নাই আছে এই জন্য বলছি সব কিছু হয়েছে দল মধ্যে কোরআনের জন্য এই কথাগুলো বলছি যেই মানুষটা কোরআনের কথাগুলো নিঃস্বার্থে এই জমিনে বলে গেছে দেশের বাইরেও বলে গেছে একটাই স্বপ্ন একটাই আকাঙ্ক্ষা ছিল বাংলার জমিনটা যেন কোরআন দিয়ে চলে ইসলাম দিয়ে চলে বাংলার জমিনটাতে যেন আলেমল আমার ইসলাম পন্থীরা যেন শাসন করে এই জন্য এই স্বপ্নটা যেন বাংলার জমিনে বাস্তবায়ন হয়ে যায় ঠিক না বেটে এই জন্য দলবাগদির নির্বিশেষে একটাই কথা আল্লাহ সাহেদের বিচার বাংলার জমিন আমরা চাই ঠিক না বেটে মত নির্বিশেষ সাকা চৌধুরী এই মানুষটার উপরে যে পরিমাণ নির্যাতন করা হয়েছে কষ্ট দিয়েছে মৃত্যুর আগেও জানেন না এই মানুষটাকে বাঁচিয়ে দেওয়া হবে আবদার করেছে রাউজ আমার খবরটা দিয়ে। এতটুকু ভালো হয় না খবরগুলো জায়গা দেওয়া হয় না এ জালিম শাসক রাজকে বিতাড়িত এই জন্য জালিম শাসকদের অস্তিত্ব বাংলার জমে থাকবে না ঠিকঠাক বাংলা নিয়ে বিশ্বাস এই জন্য যারা মিথ্যা সাক্ষ্য দিয়েছে এদের ব্যাপারে আমরা শ্রদ্ধা হ আল্লাহ পাক আমাদের সকলকে কবুল জোরে বলি আমিন আর জোরে আল্লাহ আমাদের কবর থেকে আল্লাহ তালা জান্নাতের মাকান যেন বানাই দেন জোরে বলি আমিন যারা চলে গেছে আল্লাহ সকলকে জান্নাতবাসী করুন জোরে বলি আমিন এবং যারা বেশি আছে আল্লাহ সকল নে ঘায়াত দ্বারাজ করে দিন জোরে বলি আমিন আজকের এই সামাজিক দায়িত্ব এবং শিষ্টাচারের উপরে সাতটা পয়েন্ট কথা বললাম এই সাতটা পয়েন্ট আমরা যেন নিজের ভিতরে আমল করতে পারি আল্লাহ বাক কবুল করেন আমিন বলেন আর জোরে আমা তৌফিকি ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু